আপনার Redmi ফোনের মধ্যে এমন কিছু লুকোনো সেটিংস আছে যেগুলো জানলে ফোন ফাস্ট, স্মার্ট আর সিকিউরিটি হবে। আজকে দেখাবো Redmi ফোনের তিনটা লুকোনো সেটিংস যেগুলো 90% ইউজার জানেই না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো শুরুতে কথা বলবো ফোনের ডেভেলপার অপশন নিয়ে। এই সেটিংস ফোনকে করে তুলবে অনেক বেশি ফাস্ট। তো কিভাবে পাবেন চলুন দেখে দিচ্ছি। তার জন্য আপনি সেটিংস ওপেন করার পর অ্যাবাউট ফোনের মধ্যে ট্যাপ করবেন, তারপর এখানে MIUI version দেখতে পাচ্ছেন, এখানে টানা 7 থেকে 8 বার ট্যাপ করবেন, তাহলে আপনার ফোনের মধ্যে এই ডেভেলপার অপশন অন হয়ে যাবে। তো আমার অলরেডি অন করা আছে, চলুন দেখে নিই কোথায় গিয়ে সেটিংসটা আপনারা পাবেন। এবার সেটিংস থেকে আপনারা অ্যাডিশনাল সেটিং এর মধ্যে ট্যাপ করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে ডেভেলপার অপশন পেয়ে যাবেন। তো এই ডেভেলপার অপশনে আসার পর একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে দেখবেন তিনটা অ্যানিমেশন স্কেল রয়েছে, সেই অ্যানিমেশন স্কেলগুলোকে আপনাকে কমিয়ে দিতে হবে। তো এখানে তিনটা অ্যানিমেশন রয়েছে, window animation scale, transition animation scale আর অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এই তিনটা স্কেল রয়েছে। আপনি যে কোনো অ্যানিমেশনের মধ্যে ট্যাপ করুন, তারপর এরকম ইন্টারফেস আসবে। আপনার এখানে যদি 1x set থাকে আপনি এটাকে 0.5x এর মধ্যে সেট করে দেবেন। এই যে এখানে 0.5x রয়েছে, এখানে সেট করে দেবেন। এই তিনটা অ্যানিমেশন স্কেলের মধ্যে 0.5x এর মধ্যে সেট করে দিলে ফোনে অ্যানিমেশন কমে যাবে, ফোন হবে আরো স্মার্ট ফাস্ট। দ্বিতীয় tips, app lock plus hidden apps. আপনার Redmi ফোনের প্রাইভেসি বাঁচাতে দারুণ আছে এই দুটি লুকোনো ফিচার। তো শুরুতেই ফোনের সেটিংস ওপেন করে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে অ্যাপস রয়েছে অ্যাপসের মধ্যে ট্যাপ করবেন, তারপর নিচে অ্যাপ লকের মধ্যে ট্যাপ করবেন। এবার এখান থেকে নিচে আপনি টার্ন অনের মধ্যে ট্যাপ করবেন, এখান থেকে আপনি প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট সেট করুন। তারপর এখান থেকে আপনি যে কোনো অ্যাপকে লক দিন, WhatsApp, Facebook, gallery, Messenger, YouTube, Chrome, যে কোনো অ্যাপসকে আপনি লক দিন। ইউজ অ্যাপ লকের মধ্যে ট্যাপ করুন, তারপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ভেরিফিকেশন করে নিন। এবার এখান থেকে আপনি যে যে অ্যাপগুলোকে লক করতে চাইছেন সেই অ্যাপগুলোর মধ্যে টিক দিয়ে দিবেন, যেগুলোকে লক করতে চাইছেন না সেগুলোকে এরকমভাবে আনটিক করে দেবেন। এবার লুকোনো ট্রিক্স, যে কোনো অ্যাপকে হাইড করে রাখুন যাতে আপনি ছাড়া ওই অ্যাপটা অন্য কেউ খুঁজে না পায়। তার জন্য সেটিংসের সার্চ বারে ট্যাপ করুন, তারপর এখানে লিখুন হাইড। তো হাইড লেখার পরে হিডেন অ্যাপস বলে একটা সেটিংস আছে, এখানে ট্যাপ করুন। তারপর এখান থেকে আপনি যে অ্যাপটাকে হাইড করতে চাইছেন সেই অ্যাপটার মধ্যে আপনি টিক করুন। এবার অ্যাপটা হাইড হয়ে গেছে, আপনি এই অ্যাপটাকে খুঁজে পাবেন কিভাবে চলুন দেখিয়ে দিচ্ছি। ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন, তারপর দুই ফিঙ্গার দিয়ে এরকম পাঞ্চ করুন, দেখবেন আপনার ফোনে যে অ্যাপটা হাইড করেছেন সেই অ্যাপটা এখান থেকে চলে আসবে। এবার এই অ্যাপটাকে আপনি আনহাইড করার জন্য ফোনের সেটিং এ সেম ভাবে চলে আসবেন, তারপর যে অ্যাপটাকে হাইড করেছিলেন সেই অ্যাপটাকে আপনি এখান থেকে আনটিক করে দেবেন। 3 নম্বর settings, battery and performance secrets. Charge দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এই সেটিংসটা অবশ্যই করুন। ফোনের সেটিংসে চলে আসবেন, তারপর ব্যাটারি সেটিংসের মধ্যে ট্যাপ করবেন, তারপর ব্যাটারির যে অ্যাডিশনাল ফিচার রয়েছে সেখানে ট্যাপ করবেন। এবার এখানে Redmi ফোনের মধ্যে একটা দারুণ ফিচার্স দেওয়া রয়েছে, clear cache when device is lock, এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। যখনই ট্যাপ করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। যদি আপনাদের এখানে নেভার সেট থাকে আপনারা এটিকে 1 মিনিটের মধ্যে সেট করে দেবেন। যখনই ফোনটা লক হবে, লক হওয়ার 1 মিনিট পরে যতগুলো এই যে রিসেন্ট অ্যাপ রয়েছে এই অ্যাপগুলো অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, যার ফলে ফোনের ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো রান করবে না, ফোনের ব্যাটারি ব্যাকআপ স্বাভাবিকভাবেই বাড়বে। তারপর ব্যাটারি সেটিংয়ের মধ্যে আপনি আরও দুটো সেটিংসকে চেঞ্জ করুন। তার জন্য ব্যাক আসুন, তারপর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট মোড, এই অপশনটার মধ্যে ট্যাপ, এখান থেকে আপনি ব্যাটারি সেভার ব্যবহার করুন।
করুন।
তারপর স্ক্রল করে নিচের দিকে আসুন, যে অ্যাপগুলো বেশি ব্যাটারি খাচ্ছে সেই অ্যাপগুলোর মধ্যে ট্যাপ করুন। এখানে আপনি রিস্টেট ব্যাকগ্রাউন্ড অ্যাপসের মধ্যে টিক করে দিয়ে ওকে করে দিন। চার্জ থাকবে অনেক বেশি সময় আর ফোন কম গরম হবে। তো এই ছিল Redmi ফোনের তিনটি লুকোনো সেটিংস। আপনি কোনটা আগে জানতেন কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।